Hello, welcome back to my vlog. অনেক দিন পরে একটা ভ্লগ আপলোড করছি, আর অনেক আপুরাই জিজ্ঞেস করছিল যে আপু ভ্লগ কেন দিচ্ছ না, আমরা তোমার ভ্লগ অনেক মিস করছি। আসলে কিছু পার্সোনাল কাজ, দেন আমার বিজনেস নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, that's why vlog upload করতে পারিনি। সো আমার আজকের সকালটাও প্রতিদিনের মতো এক কাপ গরম ধোয়া ওঠা চা দিয়ে শুরু হয়। সো আমি বেশ আরাম করে বসে আমার চা খাচ্ছিলাম, আর আজকে সারাদিন কি কি করব সেটা নিয়েই একটু চিন্তাভাবনা করছিলাম। আর আজকে চায়ের সাথে আমি বাখরখানি খাচ্ছিলাম। এটা দুধ চা দিয়ে, ইভেন রং চা দিয়ে খেতেও অসম্ভব মজা লাগে। আমার খুবই পছন্দ চা দিয়ে বাখরখানি খাওয়া। সো এই তো চা খাওয়া শেষ করে আজকে আমি চুলে একটু তেল লাগাবো, যেহেতু আজকে শ্যাম্পু করব। আর আজকে আমি এই তেলটা অ্যাপ্লাই করব, এটা হচ্ছে একটা অ্যালোভেরা অয়েল। তোমরা কিন্তু এই তেলটা কিভাবে বানানো হয়েছে এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে খোঁজ করলেই পেয়ে যাবে। এটা খুবই খুবই ভালো, চুলটাকে অনেক সিল্কি স্মুথ বানায়। আমি এই তেলটা লাস্ট কয়েক মাস ধরে রেগুলারলি ইউজ করছি। সো চুলের তেল লাগানোর পরে আমি চলে গেলাম রান্নাঘরে আমার লাঞ্চ প্রিপেয়ার করার জন্য। আর আজকের লাঞ্চে আমি রান্না করব চিংড়ি ভুনা। আর অলরেডি আমার এই ভ্লগ পেজে আমি এই চিংড়ি মাছ ভুনাটার রেসিপি শেয়ার করে ফেলেছি, সো তোমরা চাইলে দেখতে পারো। আর যারা দেখেছো তারা তো <laughs> দেখেছোই। আমার চিংড়ি ভুনা অসম্ভব ভালো লাগে, বিশেষ করে একটু বেশি ঝাল দিয়ে চিংড়ি মাছ ভুনা গরম ভাতের সাথে খুবই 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 মজা লাগে। সো এই তো লাস্টে আমি অনেকগুলো কাঁচামরিচ আর অনেক অনেকগুলো ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর আমার রান্না শেষ। দেন হচ্ছে আমি শাওয়ার নিয়ে নিই তাড়াতাড়ি করে, এরপরে আমি এখন লাঞ্চ করব। আসলে আজকে আমার তেমন কোনো কাজের প্রেশার নাই, that's why খুবই রিল্যাক্সে আছি। বিকালবেলা একটু ঘুরতে বের হব, দেন দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমানোরও টাইম থাকবে। সো খুবই ভাল লাগছে এর জন্য। না হয় ম্যাক্সিমাম টাইমই ব্যস্ত থাকা হয়, যেহেতু বাসা থেকে বাইরে থাকি, রান্না বান্না দেন নিজের সব কাজ একাই করতে হয়। সো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে দেন রেডি হয়ে বের হয়ে যাই। আজকে একটু তিরিশ গোডাউনে ঘুরতে যাব। এটা আমার বরিশালের মধ্যে অনেকগুলো পছন্দের জায়গার মধ্যে একটা। আর আজকের বিকালটা অনেক সুন্দর ছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। যারা আমাকে অনেক দিন ধরে ফলো করো তারা জানবা যে নদীর পাড় আমি কতটা পছন্দ করি, আমার খুবই ভালো লাগে নদীর পাড়ে যেতে। আর এই যে এখানে যে নৌকাগুলো দেখছো, এই নৌকায় করে কিন্তু নদীতে ঘোরা যায়, সেটাও অনেক মজা। আমি অনেক আগে আমরা সবাই ফ্রেন্ডরা মিলে ঘুরেছিলাম, বাট অনেক বছর হয়েছে আসলে নৌকায় করে নদীতে ঘোরা হয় না। এরপর যদি কখনো এরকম প্ল্যান হয় অফকোর্স তোমাদের সাথে আমি শেয়ার করব। সো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে আর আমি চলে আসলাম ওয়াফেল খাওয়ার জন্য। ওয়াফেল আমার খুবই খুবই পছন্দের একটা আইটেম, আর এখানকার ওয়াফেলটা খুবই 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 আমি আর আমার খুব পছন্দের। সো এই তো আমি ওয়াফেল খেয়ে দেন রিক্সা করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা।